অনেকেতে প্রেম করে, এমন দশা ঘটে কারে।
ভাবা সে যার গায় দেখলে তারে চেনা যায়।
আপনার হাতের ইনস্ট্রুমেন্টটা দেখে আপনার প্রতি সাংঘাতিক রেসপেক্ট হচ্ছে, কেন কি দোতারা আমাদের গর্বের জায়গা।
যদি সুন্দর একখান মুখ পাইতাম, যদি নয়া একখান মুখ পাইতাম, মহেশ খাইল্লা পানের খিলি তার বানাই খাওয়াইতাম। নয়া মুকুর নয়া হতা।
যতটুকু না আপনি গাইলেন, কিন্তু আপনার মধ্যে একটা আলো আছে। আমরা আপনাকে
আমি পাই না তাহার।
তুমি হেন ও জলধর,
এমন তো ছিলাম না।
আমি ডাকিতাছি তুমি,
আমি ডাকিতাছি তুমি। আরো প্র্যাকটিস করলে ঠিক হয়ে যাবে।
আমি রব না রব না
আপনার গলাটা খুব ভালো ভরাট, ওটার জন্য আমরা আপনাকে ওয়েটিংয়ে রাখছি।
আমার নাম কানাই চন্দ্রনাথ।
আর পড়াশোনা করছেন?
হ্যাঁ, আমি পড়াশোনা করছি। এই সদ্য আমি গ্র্যাজুয়েশন শেষ করেছি চিটাগং ইউনিভার্সিটি থেকে মিউজিকের উপর।
বাহ, সাংঘাতিক ব্যাপার। কি গাইবেন আপনি?
আচ্ছা, আমি লালন সাঁইজির একটা আত্মতত্ত্বের গান করছি।
শুরু করেন।
অনেকেতে প্রেম করে, এমন দশা ঘটে কারে। গঞ্জনা দেই ঘরে পরে, গঞ্জনা দেই ঘরে পরে।
ভাবা সে যার গায় দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়ারে দেখো, সর্বঙ্গ তাহার পোড়ারে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে।